শুধু দর্শক, আজ স্বর্ণ ক্রেতাদের জন্য সুখবর, অবশেষে সস্তা হলো সোনার দাম। স্বর্ণ কেনার পরিকল্পনা যারা করছিলেন তাদের জন্য এলো ভালো খবর। বাজারে অবশেষে কমলো সোনার দাম। কয়েকদিন ধরে লাগাতার ঊর্ধ্বগতির পর এখন স্বর্ণের দামে স্বস্তি মিলেছে। দর্শক, ব্যবসায়ীদের মতে আন্তর্জাতিক বাজারের ওঠানামা ও চাহিদা কিছুটা কমে যাওয়ায় সোনার দামে এই পতন দেখা গিয়েছে। এর ফলে সাধারণ ক্রেতারা এখন আগের তুলনায় কম দামে সোনা কিনতে পারছেন। প্রিয় দর্শক, বিশেষ করে বিয়ে উৎসবের আগে এই দাম কমা স্বর্ণ ক্রেতাদের জন্য বড় সুবিধা বলে মনে করছেন বাজারে বিশেষজ্ঞরা। অনেকে আশা করছেন আগামী কয়েকদিন সোনার দাম স্থিতিশীল থাকতে পারে। তো দর্শক মণ্ডলী, প্রতিটা দিনই সোনার দাম কমা বাড়া হয় আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে। প্রিয় দর্শক, চলুন আজকে সে সোনার এবং রূপোর দাম আজ কতটা কমা বাড়া হয়েছে। দর্শক, আজকে দেখে নেওয়া যায় 18 ক্যারেটের গয়না সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেটের পাকা সোনার দাম কত রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবং পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো আজকে এক ভরি সোনা এবং 1 কেজির উপর দাম কত রয়েছে। তো দর্শক মণ্ডলী, প্রতিদিন নিয়মিত সোনার উপর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শুধু দর্শক, আপনি ভিডিওটি কোথায় থেকে দেখছেন অতি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন সোনার দাম কেমন হলে ভালো হয়। তো আসুন শুধু প্রিয় দর্শক মণ্ডলী, সবার আগেই দেখে নেওয়া যাক আজ রূপোর বাজারে দরদামগুলি পরিস্থিতি কেমন রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 200 টাকা 70 পয়সা, 100 গ্রামের দাম রয়েছে 27,000 টাকা এবং 1 কিলোর দাম রয়েছে 2,70,000 টাকা। গতকালকে ছিল 2,60,000 টাকা। তো দর্শক, কালকের তুলনায় আজ 10,000 টাকা দাম বেড়েছে রূপোর বাজারে।
আসুন দর্শক, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। তো দর্শক, দেখে নেওয়া যাক আজকে 22 ক্যারেট হলমার্কা সোনা, 24 ক্যারেটের পাকা সোনা এবং 18 ক্যারেটের গহনা সোনা বাজারে। তো দর্শক, সবার আগেই দেখে নেওয়া যাক আজ 18 ক্যারেট গহনা সোনার দাম। এই সোনাটি 25% খাদের পরিমাণ মিশানো হয়। 1 গ্রামের দাম রয়েছে 10,448 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,400, 10 গ্রামের দাম রয়েছে 1,04,480 টাকা এবং গ্রামের দাম রয়েছে 10,44,800 টাকা। 22 ক্যারেট হলমার্কের সোনার দাম 1 গ্রামের দাম রয়েছে 12,770 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,27,700 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 12,77,000 টাকা। গতকালকে ছিল 12 লাখ। 24 ক্যারেটের পাকা সোনার দাম, যে সোনাটি 100-র মধ্যে 99% সোনা হয় 65,000 টাকা। তারই কারণে বাজার মূল্য সর্বসময় বেশি হয়ে থাকে। 1 গ্রামের দাম রয়েছে 13,931 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,39,310 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 13,93,100 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার অবশেষে দেখে নেওয়া যাক 22 ক্যারেট হলমার্কের সোনার এক ভরি দাম কত রয়েছে। শুধু দর্শক, আজ 22 ক্যারেট হলমার্কের সোনার এক ভরি দাম পড়ছে 1,45,000 টাকা। তো দর্শক মণ্ডলী, এখন সোনার দাম অনেকটাই ঊর্ধ্বগতি রয়েছে। তো আপনাকে বলবো কিছুদিনের মতন অপেক্ষা করলে সোনার দামে পতন হতে পারে।